মানে আমার কোনো ভয় লাগে না। আমার মনে হয় যে আমি কয়দিন বাঁচবো, আমি সে কয়দিন মানুষের উপকার করে বাঁচবো। আমার বাবা আমাকে এটাই শিখেছে। রুহি ক্যারেক্টারটাকে অনেকভাবে ক্যারেক্টারাইজ করছি আমার বইতে, হয়তো বা ভিজুয়ালি যদি আমি কখনো দেখাতে পারতাম আপনারা বুঝতে পারতেন যে রুহি ক্যারেক্টারটা আসলে কি। রুহি সবাইকে পাওয়ার দেয়, ঠিক আছে? কিন্তু ওই পাওয়ারটা যে যেরকম ভাবে ইউটিলাইজ করতে পারে। আমরা বলি না যে বর দেয়, লাইক ওরকম। তো দিলরুবা একটা ক্যারেক্টার থাকে, ওখানে অনেক ক্যারেক্টার থাকে। আমি শুধুমাত্র রুহি আর দিলরুবার মধ্যে থেকেই থাকতে চাই, কারণ বইটা না হলে মানুষ পড়বে না। তো দিলরুবা একজন জার্নালিস্ট থাকে, সো সে আসলে খুব একটা থাকে না যে একটা নাদান ক্যারেক্টার, ওর লাইফে কিছুই হয় না। সো সে একটা চান্স পায় রুহির কাছ থেকে, কিন্তু ওটা আলটিমেটলি সে ইউটিলাইজ কিভাবে করে, খারাপভাবে নাকি ভালোভাবে, ওটা নিয়েই আসলে গল্পটা বেসিক্যালি। এই হচ্ছে ব্যাপার। আর এটার জন্য আমি একটা টিজার বানাই, তো টিজারটা এত ভালোভাবে সাড়া ফেলে যে আমার বইটা নিয়ে আলাদাভাবে পাবলিসিটি করা বা আলাদাভাবে জানানো, এটা আমার করতে হয়নি সত্যি। ফিলিস্তিনে যখন প্রবলেমটা চললো তখন আমি রেগুলার, আমার এগুলো বলতে না ভয় লাগে না। আমাকে অনেকে বলে যেগুলো বললেন না, বাট আপনি জানি না আপনি রাখবেন কিনা, বাট আমার কোনো ভয় লাগে না। আমার মনে হয় যে আমি কয়দিন বাঁচবো, আমি সে কয়দিন মানুষের উপকার করে বাঁচবো। আমার বাবা আমাকে এটাই শিখেছে। আমি হয়তো আমার বাবার কাছে খুব বেয়াদব মেয়ে, কিন্তু আমার এই বেয়াদবিটা ভালো লাগে। সো আমি যখন ফিলিস্তিনে প্রবলেম ছিল, আমি তো ফিলিস্তিনে যেতে পারিনি। আমি ওখানকার এম্বাসিতে যেয়ে আমার বিজনেসের সমস্ত প্রফিট আমি দিয়ে আসতাম, সেটা 1 লাখ টাকা হোক, 2 লাখ টাকা হোক, 50,000 টাকা হোক, 20,000 টাকা হোক, 10,000 টাকা হোক, ডাজন্ট ম্যাটার, আমি করতাম এগুলো। এবং অন্যান্য যে কাজগুলো আমি আসলে করেছি, পিরিয়ড নিয়ে আমি কাজ করেছি, অনেক কাজ করেছি, এগুলো হয়তো আমার নিউজ ওয়েলফেয়ারে গেলে আপনারা দেখতে পারবেন। তাছাড়া যখন আমি আমার ছোট বোন বললো যে আমি কাকুকে দেখে আসছি, কাকুর অবস্থা তো খুবই খারাপ, 6 ফিট 2 ইঞ্চি একটা মানুষ, সে পুরো বিছানায় পড়ে গেছে, কলকাতার ভিসা বন্ধ, যেতে পারতেছে না, চিকিৎসাটা ভালো হচ্ছে না, বাংলাদেশ থেকে এটা কেমো নিয়েছে। আমি এটা বলতে পারি, বাংলাদেশ থেকে কেমো নিয়ে সে অসুস্থ হয়ে গেছে, এটা বলতেও আমার কোনো প্রবলেম নাই। তো এখন কি করা যায়? এখন ট্রিটমেন্টের জন্য অনেক টাকা লাগবে ভাইয়া, আমার একার পক্ষে আমি আসলে পারবো না। প্রথম কথা হইতেছে আমার একার পক্ষে এত লোড নেওয়া সম্ভব না, কারণ আমার আদার্স বিজনেস আছে, সেখানে আমার লগ্নি করতে হয়, অনেক কিছু একসাথে করতে হয়, that's why. তখন থেকে আমি দিদিকে বললাম, উনি আমার মানে ওনাকে আমি অনেক রেসপেক্ট করি, অপু বিশ্বাস। সো তার নামটা আমি ওরকমভাবে নিতে চাই না, কারণ ওনাকে তো আলটিমেটলি সবাই ইউজ করে। আমিও ওনার নামটা নিয়ে ভাইরাল হতে চাই না, কারণ আমি ওনাকে অনেক ভালোবাসি, মানে আমি ওনাকে অনেক পছন্দ করি, থাকে না মন থেকে পছন্দ করা, তাই চাই না আমি ওনাকে এর মধ্যে ইনভলভ করতে। আমার জার্নিটা থাকুক না আমার মতো।
তো আমি যখন ওনার সাথে এবং জয় চৌধুরীর সাথে বলেই ফেললাম, জয় চৌধুরীর সাথে আমি যখন আলোচনা করলাম তখন বললো যে খুবই ভালো কথা সিফাত, তাহলে তুমি এই বইয়ের পুরো টাকাটাই তুমি ওনাকে দিয়ে দাও, সেটা তোমার ভালো হবে যেহেতু তোমার এটা প্রথম বই। ওখান থেকে ডিসিশন হলো, আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, খুব ভালো সাড়া পেলাম এবং এরপর থেকেই আপনাদের মাধ্যমে আপনারা আমাকে অনেক হেল্প করেছেন। প্রতিদিন আমার বইমেলায় আসলেই আমার অনেক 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 ইন্টারভিউ দিতে হচ্ছে এবং তারা আসছে নিজের থেকে, আপু কথা শুনতে আসছে, এটা অনেক বড় ব্যাপার। সো আমি আসলে আজকে পেপারসগুলো আনতাম, কিন্তু আমি আনফর্চুনেটলি একটু লেট হয়ে গেছে দেখে আনতে পারিনি। নেক্সট টাইম হয়তো আমি সবাইকে একসাথে করে ওই পেপারসগুলো দেখাবো।